হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের চ্যানেলে আবার আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আরিফুল ইসলাম, নিউজ অফ নিউজে। তো বন্ধুরা, আজকে আমরা কথা বলবো এনজিও গ্রাম উন্নয়ন কর্ম গাক, জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা, যাদের শাখা প্রায় সারা বাংলাদেশে আছে। তারা রিসেন্টলি একটি অনেক বড় সার্কুলার ছেড়েছে, সেই সার্কুলার নিয়ে আজকে আমরা কথা বলবো। তো তার আগে জানিয়ে রাখি, যারা আমাদের চ্যানেলটি এখনও নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সে পর্যন্ত সুস্থ থাকবেন। আমরা আজকে কথা বলবো গাক নিয়ে। সংস্থাটি দীর্ঘ তিরিশ বছর যাবৎ সমগ্র দেশে প্রায় দশ লক্ষ পরিবারের মাঝে মাইক্রোফিন্যান্স, শিক্ষা, স্বাস্থ্য ও বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচি বাস্তবায়ন করে আসছে। সংস্থা চলমান মাইক্রোফিন্যান্স কর্মসূচিতে নিম্নবর্ণিত পদে কিছু লোক নিবে। এক নম্বরে আছে সিনিয়র শাখা ব্যবস্থাপক, পদের সংখ্যা হচ্ছে পঁচিশ জন, মানে পঁচিশ জন লোক নেবে। বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলা আছে স্নাতক সমমান স্নাতক, স্নাতকোত্তর সমমান অথবা স্নাতক। জাতীয় পর্যায়ে ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠার ঋণ কর্মসূচিতে শাখা ব্যবস্থাপক পদে ন্যূনতম তিন বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন সর্বসাকুল্য হচ্ছে আটচল্লিশ হাজার ছয়শো নয় টাকা। মোটরসাইকেল, জ্বালানি বিল, মোবাইল বিল, লাঞ্চ, অন্যান্য ভাতা সহ। এছাড়া লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে ত্রৈমাসিক ভিত্তিতে চব্বিশ হাজার টাকা হতে তেত্রিশ হাজার টাকা পর্যন্ত ইনসেন্টিভ পাওয়ার সুযোগ রয়েছে এবং ফ্রি একক আবাসন সুবিধার ব্যবস্থা রয়েছে। দুই নম্বরে আছে পদের সংখ্যা হচ্ছে একশোটি, সিনিয়র ফিল্ড অফিসার অফিসার বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক সমমান। মাইক্রোফিন্যান্স কর্মসূচিতে ন্যূনতম পাঁচ বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন সর্বসাকুল্য পঁয়ত্রিশ হাজার তিনশো ষাট টাকা। মোটরসাইকেল, জ্বালানি বিল, মোবাইল বিল, লাঞ্চ ভাতা, অন্যান্য ভাতা সহ। এছাড়াও লক্ষ্যমাত্রা অর্জনের ত্রৈমাসিক ভিত্তিতে ষোলো হাজার থেকে বাইশ হাজার টাকা মতো ইনসেন্টিভ পাওয়ার সুযোগ এবং ফ্রি একক আবাসন সুবিধা রয়েছে। তিন নম্বরে আছে ফিল্ড অফিসার, পদের সংখ্যা আছে চারশোটি সর্বোচ্চ। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা সম্মান স্নাতক অথবা সম্মান সমমানের সমান। ছয় মাস শিক্ষানবিশ, মাসিক বেতন হচ্ছে আঠারো হাজার টাকা। মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশকাল সন্তোষজনক বিবেচিত হলে চাকরি নিয়মিতকরণের পর মাসিক বেতন সর্বসাকুল্য তিরিশ হাজার বাইশ টাকা। মোটরসাইকেল, জ্বালানি বিল, মোবাইল বিল, লাঞ্চ ভাতা, হার্ডশিপ ভাতা, অন্যান্য ভাতা সহ হচ্ছে এই টাকাটা। এছাড়া লক্ষ্যমাত্রা অর্জনের সাপেক্ষে ত্রৈমাসিক ভিত্তিতে ষোলো হাজার টাকা থেকে বাইশ হাজার টাকার মধ্যে ইনসেন্টিভ পাবেন এবং ফ্রি থাকার ব্যবস্থা রয়েছে।
চার নম্বর হচ্ছে জুনিয়র ফিল্ড অফিসার, পদের সংখ্যা দেড়শোটি, বয়স হচ্ছে পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান, ছয় মাস শিক্ষানবিশ, মাসিক বেতন হচ্ছে ষোলো হাজার টাকা। মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশকাল সন্তোষজনক বিবেচিত হলে চাকরি নিয়মিতকরণের পর মাসিক বেতন সর্বসাকুল্য আঠাশ হাজার পঁচিশ টাকা। এর মধ্যেই মোবাইল, মোটরসাইকেল, জ্বালানি বিল, মোবাইল বিল, লাঞ্চ ভাতা, হার্ডশিপ ভাতা, অন্যান্য ভাতা সহ প্রাপ্ত হবেন। এছাড়া লক্ষ্যমাত্রা অর্জনে ত্রৈমাসিক ভিত্তিতে ইনসেন্টিভ পাবেন ষোলো হাজার থেকে বাইশ হাজার টাকা। তারপরে আছে অ্যাসিস্ট্যান্ট অডিট অফিসার, পদের সংখ্যা হচ্ছে দশটি, বয়স হতে পঁয়ত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর, তবে এমকম এমবিএস ডিগ্রিধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। ছয় মাস শিক্ষানবিশকালে বেতন হচ্ছে আঠারো হাজার টাকা এবং নিয়মিত করার পর মাসিক বেতন হচ্ছে বিশ হাজার চারশো তেতাল্লিশ টাকা সহ মোবাইল বিল প্রাপ্ত হবেন। তারপর আছে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টস অফিসার, পদের সংখ্যা পঞ্চাশটি, সর্বোচ্চ বয়স হচ্ছে পঁয়ত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম বিকম বিবিএস। শাখার অবস্থান করে সফটওয়্যারের মাধ্যমে দৈনন্দিন আর্থিক লেনদেন সংক্রান্ত যাবতীয় হিসাব পরিচালনা রক্ষণাবেক্ষণ করতে হবে। ছয় মাস শিক্ষানবিশ মাসিক বেতন হচ্ছে আঠারো হাজার, লক্ষ্যমাত্রা অর্জনের সাপেক্ষে ষোলো হাজার থেকে বাইশ হাজার টাকা ইনসেন্টিভ পাওয়ার সুযোগ এবং ফি একক সুবিধা রয়েছে। যে সকল প্রার্থী মাইক্রোফিন্যান্স কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে ন্যূনতম এক বছর কাজ করার অভিজ্ঞতা রয়েছে তাদের ক্ষেত্রে শিক্ষানবিশ শিথিলযোগ্য এবং যোগদানের পর হতে মাসিক পূর্ণ বেতন ভাতা প্রাপ্য হবেন। এছাড়া অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টস অফিসারগণ ন্যূনতম পঞ্চাশ জন এমআই সদস্যের মাইক্রোফিন্যান্স কার্যক্রম পরিচালনা করলে মাসিক দুই হাজার থেকে পাঁচ হাজার টাকার দায়িত্ব ভাতা পাবেন। প্রার্থীকে কিভাবে আপনারা কি করবেন? প্রার্থীকে মোটরসাইকেল চালানো পারদর্শী হতে হবে এবং কম্পিউটার বেসিক ধারণা ও ইন্টারনেট ব্যবহার জানা থাকতে হবে। উক্ত পদসমূহের ক্ষেত্রে মাসিক নির্ধারিত বেতন ছাড়াও সংস্থার চাকরি বিধিমালা অনুযায়ী বছরে তিনটি উৎসব ভাতা, সিপিএফ, গ্র্যাচুইটি, যাতায়াত ভাতা, দূরত্ব ভাতা, সিটি অ্যালাউন্স, লিভ অ্যালাউন্স সুবিধা ও দুর্ঘটনাজনিত বিমার সুবিধা প্রাপ্ত হবে না। আগ্রহী প্রার্থীদের আগামী দশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নাম্বার, শিক্ষাগত যোগ্যতা এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতা, উচ্চতা, ওজন উল্লেখপূর্বক দুইজন পরিচয় প্রদানকারী আত্মীয়, নন আত্মীয় এমন ব্যক্তির নাম এবং মোবাইল নাম্বার সহ আবেদনপত্রের খামের উপর নাম নিজ পাঠাতে পারেন। তবে এখন বর্তমানে আপনারা অনলাইনেও আবেদন করতে পারেন। ডাব্লিউ ডাব্লিউ গাক ডট ওআরজি ডট বিডিতে ঢুকে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। তাদের কেরিয়ার সেক্টরে গেলে আপনারা দেখবেন যে অনলাইনে আবেদন করার সুযোগ রয়েছে। তো যারা অনলাইনে আবেদন করতে চান তাদের লিঙ্কটা আমি দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে আবেদন করে নেবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আশা রাখি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার দেবেন, লাইক দেবেন, কমেন্টস করবেন এবং আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।